জুলাই যোদ্ধা নাম শুনলে মানুষ এখন থুতু নিক্ষেপ করে। বহুত ফকিন্নির পোলা এই জুলাইটাকে দখল করেছে। 35 কোটি টাকা দিয়ে বাণিজ্য সচিব সেখানে বসেছে। জুলাই তাই সে কিন্তু জায়গায় পায় নাই, প্রকৃত জুলাই সে কিন্তু আলোচনায় আসতে পারে নাই। যখন জাতিসংঘ থেকে চাপ আসলো সেনাবাহিনীর কাছে যে ছাত্রদের আন্দোলন দমনে সেনাবাহিনী যদি বল প্রয়োগ করে তাহলে তাদের প্রেসক্রিপশন নিয়ে জাতিসংঘ রিথিঙ্ক করবে। 1 অগাস্ট যখন এই মেসেজ আসলো জাতিসংঘ থেকে, তখন সেনাবাহিনী দেখলো যে কোনোভাবেই আপাকে আর ক্ষমতায় রাখতে তারা পারবে না। এজন্য তখনই তারা একটা প্ল্যান করেছে যে আপাকে তারা সেফ এক্সিট দিবে, একই সাথে পুরো ক্ষমতাটা আপারই দখলে রাখবে। এজন্য তারা একটা মিলিটারি সায়েন্সের মাধ্যমে একটা অযোগ্য, অথর্ব, অসভ্য উপদেষ্টা পরিষদ তারা গঠন করে 8ই অগাস্টে তারা এই শপথ বাক্য পাঠ করায় অবৈধ রাষ্ট্রপতির মাধ্যমে। আপনারা সেটা জানেন। তাদের পুরো চক্রান্ত এক বছরে সম্পূর্ণ সফল। আরে উপদেষ্টা, আমাদের ছাত্র উপদেষ্টা বা অন্যান্য উপদেষ্টাকে যে পুলিশ গার্ড দেয় সেই পুলিশও শেখ হাসিনা নিয়োগ করা। আপনারা বুঝতেছেন কোথায় আমরা আছি? এই হচ্ছে আমাদের বাস্তবতা। এই বাস্তবতায় আগামীকালকে কি রায় হয় সেটা আমরা জানি না, কিন্তু আমরা চাই রাষ্ট্রযন্ত্রে যে ফ্যাসিস্টরা বসে আছে তাদের মুখোশটা একটু উন্মোচিত হোক, তারপরে আরেকটা বিপ্লবের ডাক আমরাই দেবো ইনশাআল্লাহ। সেই বিপ্লবে এই ফ্যাসিবাদের সমস্ত রাষ্ট্রযন্ত্রের সেটআপ আমরা ভেঙে খান খান করে দেব। সেজন্য আমরা আজকে এই সংবাদ সম্মেলনে স্পষ্ট করে জুলাই মঞ্চ থেকে হুঁশিয়ারি করছি, এটা বলার হক আমাদেরই আছে, কারণ গণহত্যার বিচারের দাবি আমরাই সর্বপ্রথম এই বাংলার জমিনে আমরা ডাক দিয়েছি, আমরাই করেছি। এই জুলাই মঞ্চ আওয়ামী লীগের নিষিদ্ধের সর্বপ্রথম জুলাই মঞ্চ আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি তুলেছে। আপনারা জানেন, আমরা সংখ্যায় যে কয়দিন হই না কেন, দেশপ্রেমিক 10 জনই যথেষ্ট, যারা দেশকে নিয়ে ভাবে, প্রকৃত দেশের কথা বলে। আমার আশেপাশে যে জুলাই যোদ্ধাদেরকে দেখছেন, একজনও রাষ্ট্রের কোনো ধরনের সুবিধাভোগী না, একজনও 100 কোটি টাকার মালিক হয় নাই। কিন্তু জুলাই বিক্রি করে অনেক ফকিন্নির পোলা শত কোটিপতি হয়েছে। অন্তত 20 থেকে 25 জনের নাম আমি বলতে পারবো। আমরা দেখেছি বহুত ফকিন্নির পোলা।